যারা যোগদান করছেন তাদের ভোটার কার্ডটা দেখতে চাইবেন বিজেপির যোগদান কর্মসূচিকে ঠিকা করে কটাক্ষ পার্থভূমিকের নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের একাধিক তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা তাদের অনুগামীদের নিয়ে বিজেপিতে যোগদান করবেন শুক্রবার নৈহাটের এক যোগদান কর্মসূচি থেকে যেখানে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সেই কর্মসূচির আগে টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন দু সালে যখন অর্জুন সিং লোকসভা ভোটে প্রার্থী হয়েছিলেন তখন ইটভাটা থেকে একশো টাকা রোজে কাজ করা শ্রমিকদেরকে নিয়ে এসে বলতো সিপিএম থেকে যোগদান করাচ্ছি যারা আজকে যোগদান করবেন তাদের ভোটার কার্ডটা দেখতে চাইবেন এমন কি যোগদান করবেন বিজেপিতে তারা নদিয়া কিংবা মুর্শিদাবাদের বাসিন্দা বলেও তিনি দাবি করেন এছাড়াও হাতে গোনা কয়েকজন যারা দু এবং দু সালে বিজেপির হয়ে কাজ করেছিলেন এই রকম মানুষ যোগদান করবে বলেও জানান তিনি কেউ যদি নিজেকে বড় মাপের ভাবে তাহলে তো আমার বলার কিছু নেই তবে দু সালে দু সালে অর্জুন সিং যখন সিপিএম এর বিরুদ্ধে দাঁড়িয়েছিল তখন ইটভাটা থেকে একশো টাকা রোজে লোক নিয়ে আসতো এসে বলতো সিপিএম থেকে জয়েন করাল ঠিক আছে এখানেও বড় মাপ কে নিজেকে বড় ভাবে আমি জানি না যারা ডেডিকেটেড তৃণমূলের ওয়ার্কার যারা দু হাজার উনিশ দু হাজার করেছে তৃণমূলের হয়ে তারা কেউ যাচ্ছে না যারা দু হাজার দেখানো হচ্ছে ওই রানা দাসগুপ্ত বলে একজন আছে যাকে আমরা সরিয়ে দিয়েছিলাম ব্লক সভাপতির পদ থেকে শুধুমাত্র একুশে আর উনিশে বিজেপির সাথে কানেকশন ছিল বলে ওটা ভুল করে ওকে সভাপতি করা হয়েছিল পরে অভিষেক সরিয়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ওরকম গুটি আট থেকে নজন ওই রকম ওই সারাউন্ডিং তারা জয়েন করবে এর বাইরে যারা জয়েন করবে দয়া করে তাদের ভোটার কার্ডটা দেখতে চান দেখবেন সব নদীয়া কিংবা ওই ওইরকম তাদের খালি আপনি এটা দেখাতে বলবেন ভোটার আইডেন্টি কার্ডটা দেখুন দেখাতে পারবেন আপনি ভোটার আইডেন্টি কার্ডটা দেখতে চাইবেন না যাদের নামে তালিকা দেবে তাদের ভোটার আইডেন্টি কার্ডটা দেখতে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন 200456